নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। হলুদ দাঁত নিয়ে সমস্যা, মন খুলে হাসতে পারেন না? সমাধান লুকিয়ে আছে আপনার ঘরেই। ভিডিওটি একেবারে ছোট্ট ভিডিও, তাই অবশ্যই পুরোটা দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই ধরনের তথ্যমূলক ভিডিও আমরা প্রতিনিয়ত আপলোড করে থাকি। চলুন শুরু করা যাক। দাঁত পরিষ্কার রাখা একদিকে যেমন স্বাস্থ্যের জন্য জরুরি, তেমনই জরুরি সৌন্দর্যের জন্য। অনেকে রোজ ব্রাশ করার পরেও হলুদ দাঁতের সমস্যায় ভোগেন। জানেন কি এই সমস্যার সমাধান লুকিয়ে বাড়িতেই? প্রথমেই অভ্যাস করুন দুবার ব্রাশ করা, অর্থাৎ সকালে উঠে এবং রাতে শুতে যাওয়ার আগে। এই দুবার ব্রাশ করলে আপনি অনেকটাই সমাধান পাবেন। দাঁত সাদা রাখার জন্য জেল জাতীয় পেস্ট ব্যবহার না করাই ভালো। অর্থাৎ আমরা অনেকেই বিভিন্ন ধরনের জেল জাতীয় টুথপেস্ট ব্যবহার করি, তার সুন্দর গন্ধের জন্য হোক বা সেটি অত্যাধুনিক বলে হোক, কিন্তু এটি ব্যবহার করা একেবারেই ভালো নয়। বেছে নিন সামান্য খসখসে পেস্ট। হলুদ দাঁত পরিষ্কার করার জন্য সামান্য বেকিং সোডা এবং লেবুর রস মিশিয়ে একটি পেস্ট তৈরি করতে পারেন। এই পেস্ট ব্রাশে লাগিয়ে হালকা হাতে রোজ ব্রাশ করলেই দাঁতের হলুদ ছোপ দূর হবে অনেকটা। অর্থাৎ সেটি আপনি হাতের আঙ্গুল দিয়ে ব্রাশ করবেন, যেটি রোজ করবেন। দাঁতে হলুদ ছোপ পরিষ্কার করার জন্য স্ট্রবেরি ও নুনের পেস্ট তৈরি করে দাঁতের ওপর ঘষতে পারেন। স্ট্রবেরি এখন পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ প্রত্যেকটি জায়গাতেই অ্যাভেলেবল, তাই আপনি চাইলে ওটিও করতে পারেন। দাঁত পরিষ্কার করার জন্য নারকেল তেলও খুব উপকারী। এতে দাঁতের ছোপ দূর হয়, অর্থাৎ শুধুমাত্র হলুদ দাগ নয়, হলুদ যে ছোপ ছোপ ভাব থাকে সেটিও কিন্তু দূর হয় নারকেল তেল ব্যবহার করলে। নারকেল তেল আঙুলে লাগিয়ে তা হালকা হাতে 10 থেকে 15 মিনিট দাঁতের ওপরে ঘোরান, এরপরে মুখ ধুয়ে ফেলুন। অর্থাৎ এতটা সময় আপনি না করতে পারলেও নারকেল তেলকে যদি আপনি ব্যবহার করেন তাতে কিন্তু আপনার দাঁতের পক্ষে খুবই উপকার। এটি শুধুমাত্র হলুদ দাগ দূর নয়, দাঁতের যত ধরনের অন্যান্য সমস্যা থাকে সেগুলো থেকেও আপনি চিরতরে মুক্তি পাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে শেয়ার করে জানাতেও ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।